আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে দেখাবো German silver AD স্টোনের কিছু নেকলেস, যেগুলো টিকলি এবং ইয়ারিং সহ আপনারা পেয়ে যাবেন। প্রথমে কিন্তু আমি একটা ডিজাইন হাতে নিয়ে নিয়েছি আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য। তো এই সেটটার সাথে আপনারা টিকলি ডিজাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন, দারুণ দেখতে, এবং নেকলেসটাও কিন্তু খুব সুন্দর। উপরে কিন্তু আপনারা টিকলিও দেখতে পাচ্ছেন। তো মাত্র 800 টাকা বাজেট করলে এত সুন্দর একটা সেট কিন্তু আপনারা কালেকশন করে নিতে পারবেন, যেটা নর্মালি আমাদের মার্কেটে যে কোনো জায়গায় যাবেন 1200 থেকে 1500 টাকা লাগবে এরকম একটা সেট। তো আমাদের কাছে মাত্র হোলসেল প্রাইসে 800 টাকায় আপনারা কালেকশন করতে পারবেন। আর অনেক ডিজাইন আছে, একটা একটা করে আমি সবগুলো ডিজাইন দেখিয়ে দিব। আরেকটি সেট দেখতে পাচ্ছেন যেটা একটু গর্জিয়াসের মধ্যে হবে, আর এটা প্রাইস মাত্র 900 টাকা। আপনারা 900 টাকা বাজেট করলে এই সেটটা কালেকশন করে নিতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা ডিসপ্লে দেখানো যে গ্রামীণ নাম্বারটা দেওয়া আছে 01775022213, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করতে পারবেন। এছাড়া ফেসবুক পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এখন আরেকটি সেট দেখতে পাচ্ছেন জার্মান সিলভারের মধ্যে original AD stone, silver colour body, white colour stone. সেটটা বাঁকা হয়ে আছে, অনেকে ভাবতে পারেন যে এরকম বাঁকা কেন, পিছন থেকে যে ইনটেক করা, ঠিক আছে, ইনটেকটা এরকম বাঁকা করে করা হয়েছে, এই জন্য এরকম বাঁকা হয়ে আছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। 800 টাকা বাজেট করলে আপনারা এই সেটটাও কালেকশন করে নিতে পারবেন। প্রত্যেকটা সেটই দারুণ। আমি একটু স্টোনের কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দিই, দেখছেন স্টোন করলে একবার পাঞ্চ করে বসানো, ঠিক আছে। তো এগুলো স্টোন কিন্তু সহজে উঠবে না, ডায়মন্ড কাটের মতো স্টোন গুলো কিন্তু অনেক বছর থাকবে, আপনারা রিল্যাক্স অনেক বছর এগুলো ইউজ করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। এখন আরেকটি সেট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ডিজাইনটা ইউনিক ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে টিকলিটা থাকবে, খুবই সুন্দর। আর এটা আপনারা মাত্র 800 টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। ইয়ারিংটাও বড় থাকতেছে, টিকলিটাও বড় থাকতেছে, ঠিক আছে। তো এই অর্ডারটা দিতে হলে স্ক্রিনশটটা এইভাবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে দিয়ে দিলে প্রোডাক্টটা আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে 150 টাকা, আর ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স করতে হবে না। প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। গর্জিয়াস সেট নিতে চাইলে আপনারা এই সেটটা কালেকশন করে নিতে পারেন। এই সেটটার প্রাইস হচ্ছে 850 টাকা। তো 850 টাকা বাজেট করলে কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটি সেট, কানের দুলো বড়, টিকলিও বড়। অনেক ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন দারুণ একটি ডিজাইন, এখানে কিন্তু ফ্লাওয়ার কাজ করা আছে। আর মাত্র 1000 টাকা বাজেট করলে আপনারা টিকলি সহ ইয়ারিং সহ এই সেটটা কালেকশন করে নিতে পারবেন। প্রাইস মাত্র 1000 টাকা। হিউজ টাইপের একটু আগে যে ডিজাইনটা দেখিয়েছিলাম সেম, মানে ওই টাইপেরই সেম আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার 850 টাকা বাজেট করলে কিন্তু এটা কালেকশন করে নিতে পারবেন। আর একটু আগে যেটা দেখিয়েছিলাম ওটা কিন্তু স্টোনের পরিমাণ বেশি ছিল, এটাতে কিন্তু স্টোনের পরিমাণ কম, তাই প্রাইসও 200 টাকা কম। তো এটা হচ্ছে 850 টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন যেটা মাত্র 800 টাকা বাজেট করলে আপনারা কালেকশন করতে পারবেন। আমি শর্ট টাইমের মধ্যে অনেকগুলো কালেকশন দেখাবো, তাই অল্প অল্প করে কম সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করছি। প্রাইস মাত্র 800 টাকা। এখন আরেকটি সেট দেখতে পাচ্ছেন, এটা প্রাইস মাত্র 750 টাকা। কানের দুলটা বিশাল বড়, টিকলিটা মিডিয়াম সাইজের, নেকলেসটা খুব সুন্দর দেখতে, প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা।
এখন যেটা দেখছেন এটা হচ্ছে রেনবো স্টোনের মধ্যে, স্টোনের শাইনিংটা দেখছেন, মাল্টি কালার শাইনিং থাকবে। আর এটার প্রাইস হচ্ছে 750 টাকা। 750 টাকা বাজেট করলে এত সুন্দর রেনবো স্টোনে বড় কানের দুলের একটা বড় টিকলির একটা সেট আপনারা কালেকশন করে নিতে পারবেন। ইউনিক ডিজাইনের আরেকটি সেট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কানের দুল এবং টিকলি। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। 850 টাকা বাজেট করলে এই সেটটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। দারুণ একটি সেট। আর সেটগুলো কিন্তু খুবই কম আমাদের কাছে কালেকশন আছে, তাই যার যেটা পছন্দ হবে আপনার সাথে সাথে কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন। এখন যেটা দেখছেন এটা হচ্ছে গোল্ডেন বডি এবং গোল্ডেন স্টোনের মধ্যে, এটা প্রাইস হচ্ছে 1000 টাকা। 1000 টাকা বাজেট করলে আপনারা এই সেটটা কালেকশন করে নিতে পারবেন। দারুণ একটি সেট দেখতেই পাচ্ছেন। একটি সেট দেখতে পাচ্ছেন যেটা ইয়ারিংটা বড়, আর অনেকে আছেন যে নেকলেসটা সিম্পল, ইয়ারিংটা বড়, টিকলিটা বড় আছেন, আপনারা এই সেটটা কিন্তু কালেকশন করে নিতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। আপনারা 750 টাকা বাজেট করলে এরকম বড় টিকলি বড় কানের দুল সেটটা কালেকশন করে নিতে পারবেন। এখন যে সেটটি দেখতে পাচ্ছেন এটা প্রাইস হচ্ছে 800 টাকা, কানের গলা টিকলি সহ। তো 800 টাকা বাজেট করলে কিন্তু আপনার এই সেটটা কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি সেট দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে কানের দুলটা বড় থাকবে, সেটটা গর্জিয়াসের মধ্যে থাকছে। তো এটা হচ্ছে আপনার মাত্র 700 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোজ গোল্ড বডির মধ্যে, এটা টিকলিটাও বড়, কানের দুলটা বড় আছে। তো প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। 800 টাকা বাজেট করলে কিন্তু আপনারা এই সেটটা কালেকশন করে নিতে পারবেন। এখানে একটি সেট দেখতে পাচ্ছেন যেটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। এটা 800 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। কানের দুল টিকলি সহ আরেকটি সেট দেখতে পাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে 800 টাকা। 800 টাকা বাজেট করলে এই সুন্দর সেটটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। এখন যে সেটটা দেখতে পাচ্ছেন এটা 850 টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এটা কানের দুলটা টিকলিটা দুটোটাই সুন্দর, আর সেটটাও সবচেয়ে বেশি সুন্দর। এখানে আরেকটি সেট দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটি সেট, আর এটার প্রাইস হচ্ছে 850 টাকা। 850 টাকা বাজেট করলে এই সেটটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি সেট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে, ইউনিক ডিজাইনের মধ্যে, এখানে কিন্তু ফ্লাওয়ার ফ্লাওয়ার অনেক কাজ করা আছে। এটা আপনারা মাত্র 800 টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। দারুণ একটি সেট। আরেকটি সেট দেখতে পাচ্ছেন যেটা মাত্র 700 টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন 3/4 গাউসিয়া মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন 01775022213 এই নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।